Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব ফালাফল আর হামাস। তো ফালাফল আর হামাস তৈরি করতে কি কি লাগবে না লাগবে একটু বলে দিই। কাবুলি চানা,
এই যে কাবলি চানা 12 ঘন্টা ভেজানো আছে সারা রাত, ধনে পাতা,
ধনে পাতা, আর এদিকে আছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লেবু ফালাফলের জন্য, আর ভাজা জিরে, নুন।
ভাজা জিরে, নুন,
হামাসের জন্য এটা আমরা কাবুলি চানাটাকে এটাও ওই 12 ঘন্টায় ভেজানো সেদ্ধ করে নিয়েছি।
সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি।
আর সর্ষের তেল, আর এদিকে সাদা তিল, রসুন, কাঁচা লঙ্কা, এটা ভাজা তিল।
তিল ভাজা, এটা ভাজা,
চলো প্রসেসিংটা শুরু করি। আমরা হামাসটা আগে তৈরি করে নেবো। তিলটাকে আগে ড্রাইভাবে ঘুরিয়ে নেবো, শুকনো। আমরা তিলগুলোকে ঘুরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম
এটা দিয়ে দিলাম। কাবলি চানা সেদ্ধ, লঙ্কা
রসুন, কাঁচা লঙ্কা,
চাটি দিয়ে দেবো,
রসুন, 5-6 কোয়া রসুন,
কাঁচা লঙ্কা।
তেল।
এই যে আমাদের অলিভ অয়েল নাই, সর্ষের তেল দিয়েও করতে পারেন।
হ্যাঁ, যাদের অলিভ অয়েল থাকবে তারা অলিভ অয়েল দেবেন। নুন দিয়ে দেবো। ছোলা সেদ্ধ নুন দেওয়া আছে, পরিমাণ মতো নুন দেবেন, বুঝে শুনে। এটা এক পাক ঘুরিয়ে লেবুর রসটা দেবো। আমাদের সব পেস্ট করা হয়ে গেছে। এখানে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব বাটা হয়ে গেছে, ধনে পাতা, নুন দিয়ে দেবো। একটু গোটা গোটা বাটা আছে।
বাটার সঙ্গেও নুন দিয়ে দিতে পারেন, আমরা ভুলে গিয়েছিলাম বলে আবার করে দিলাম। এরকম একটু গোটা গোটা বাটা থাকবে। আর আরবিয়ান খাবার
আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা ফালাফলগুলো ভেজে নেবো।
মুঠো করে যদি কারো গোল না হয় তারা একটু বেসন দিয়ে দেবেন নরম হয়ে গেলে।
আমরা ফালাফলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো।
সুন্দর করে এরকম করে গোল করে নিয়ে একটুখানি এই যে এরকম চ্যাপটা করে দেবেন।
আমরা এক পিট করে উল্টে দিয়েছি। জোর আঁচে ভাজবেন, আস্তে আস্তে ভাজার দরকার নেই।
এই ছোটো গ্যাসে হলে আমাদের জোরে আছে।
বাইরের কালারটা চেঞ্জ হয়ে যাবে, ভিতরটা নরম থাকবে। আমাদের প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি। ঠিক এরকম কালার আসবে। বাকিগুলো ভেজে নিই। আমাদের ফালাফল উইথ হামাস অ্যান্ড ধনেপাতার চাটনি রেডি। বাঙালি তো ধনেপাতার চাটনি একটু চাই। যাই হোক, বিকেলবেলায় হোক সন্ধ্যেবেলায় হোক বাড়িতে বানিয়ে খাবে। কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। মা একটা ভেঙে দেখিয়ে দিচ্ছে, এই যে দেখো, ভেতরটা এরকম নরম থাকবে আর বাইরেটা মচমচে হবে।
মচমচে।